আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। আজকে আমরা জানবো জবা ফুলের গুণাগুণ। ত্বকের জন্য জবা ফুল কতটা উপকারী। মূলত নিয়মিত জবা ফুল ব্যবহারে আপনার ত্বক উজ্জ্বল, মসৃণ, সিল্কি হবে। ত্বকে রক্ত সঞ্চালন বৃদ্ধি করবে, বলিরেখা দূর করবে, স্যানটান দূর করবে, আপনার বয়সের তারুণ্যতাকে ধরে রাখতে সাহায্য করবে। মূলত দুটি উপায়ে আপনি জবা ফুল ব্যবহার করতে পারেন। একটি হচ্ছে ফেস প্যাক তৈরি, অন্যটি হচ্ছে জেল তৈরি। আপনি কিভাবে ফেস প্যাক তৈরি করবেন? আপনাকে ফেস প্যাক তৈরি করার জন্য চারটি উপকরণ লাগবে। প্রথম নম্বর উপকরণ হচ্ছে জবা ফুলের শুকনো গুঁড়ো, দই, এর সাথে লাগবে হচ্ছে আপনার চন্দন কাঠের গুঁড়ো এবং বেসন। এই চারটি উপকরণ এক জায়গায় করে আপনি ফেস প্যাক তৈরি করতে পারেন। এই ফেস প্যাক মুখে লাগাবেন, 5 থেকে 7 মিনিট পর ধুয়ে ফেলবেন। এটা গেল হচ্ছে আপনার ফেস প্যাক তৈরি। আপনি চাইলে জেলও তৈরি করতে পারেন। জেল তৈরির জন্য আপনাকে গাছ থেকে নিয়ে আসতে হবে টাটকা জবা ফুল। এটি ফুটন্ত গরম পানিতে দিবেন এবং আঁচ কমিয়ে 15 মিনিট সিদ্ধ করে নেবেন। এরপর ছাঁকনি দিয়ে ছেঁকে এটা জেল বা যেটা রস বা পানি বের করে নেবেন। এটা হচ্ছে আপনার জেল। এর সাথে অ্যাড করবেন দেশি লেবুর রস। এই তো তৈরি হয়ে গেল আপনার জেল, জবা ফুলের জেল। নিয়মিত এটি মুখে ব্যবহার করবেন, আপনার ত্বক উজ্জ্বল, মসৃণ ও সুন্দর হবে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।